জাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গণনার সময় মৃত্যু হল বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক Jannatul ফেরদৌসের। সকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে নেওয়া হয় হাসপাতালে। তবে চিকিৎসকরা জানান, হাসপাতালে পৌঁছানোর আগেই তিনি মৃত্যুবরণ করেন। শিক্ষিকা Jannatul ফেরদৌসের মৃত্যুতে পুরো বিশ্ববিদ্যালয় বিরাজ করছে শোকাবহ পরিবেশ। বাদ এশা পাবনায় নিজ এলাকায় তার দাফন সম্পন্ন হবে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রীতিলতা হলে পোলিং এজেন্টের দায়িত্বে ছিলেন চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক Jannatul Ferdous. রাতে গণনার মাঝে বাসায় গিয়ে সকালে আবারও এসে যোগ দেন। এর অল্প সময়ের মধ্যেই অসুস্থ হয়ে পড়েন তিনি। অসুস্থ হয়ে পড়ার পরপরই নেওয়া হয় সাভারের এনাম মেডিকেলে। এ সময় দায়িত্বরত চিকিৎসকরা জানান, হাসপাতালে পৌঁছানোর আগেই Jannatul Ferdous মৃত্যুবরণ করেছেন। এদিকে প্রিয় শিক্ষিকা জান্নাতুলের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো বিশ্ববিদ্যালয় জুড়ে। তাকে শেষ বিদায় জানাতে বেলা এগারোটা থেকে চারুকলা বিভাগের সামনে ভিড় করতে থাকেন শিক্ষার্থী সহকর্মীরা। বেলা একটায় Jannatul ফেরদৌসের নিথর দেহ নিজ বিভাগের সামনে পৌঁছালে কান্নায় ভেঙে পড়েন শিক্ষার্থীরা। এ সময় আবেগাপ্লুত হয়ে প্রিয় শিক্ষিকার স্মৃতিচারণও করেন তারা।
চারুকলার একমাত্র টিচার উনি, এখানকার স্টুডেন্ট হয়েছিল প্লাস টিচার, সেক্ষেত্রে ব্যাপারটা খুবই ব্যথিত হয়ে করেছে আমাদেরকে।
ছোট থেকে ছোট থেকে বিষয় আমরা ম্যামের কাছে গেছি, ম্যাম সবসময় আমাদেরকে সাহায্য করছে, কখনোই ফেরায় দেয়নি।
ভোট গণনা প্রক্রিয়া যখন রাত অবধি, ভোর অবধি, সকাল অবধি চলতে থাকে, তখন তার শারীরিক সক্ষমতা জায়গায় কতটুকু সে এডুকেট ছিল আমরা বলতে পারবো না।
আসা মাত্রই আমরা আমাদের ইমিডিয়েটলি দেখলাম যে ওনার পালস, বিপি বা অন্যান্য যে সাইনগুলো, ওগুলো কিছুই পাচ্ছিলাম না, ভাইটাল সাইনগুলো। পরবর্তীতে আমরা ইসিজি করে কনফার্ম হতে পারি যে উনি মারা গেছেন।
বাদ জুমা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে Jannatul ফেরদৌসের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়, যেখানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ শিক্ষক শিক্ষার্থীরা অংশ নেন। এ সময় বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক কামরুল আহসান শোক প্রকাশ করে বলেন, Jannatul ফেরদৌসের মৃত্যুতে বিশ্ববিদ্যালয় একজন মেধাবী ও বিচক্ষণ শিক্ষককে হারালো।
তার এই অকালে বিদায় হওয়া আমাদের সকলের জন্য একটা মেসেজ যে আমরা যে যাই করি না কেন শেষ পর্যন্ত আমাদের চলেই যেতে হবে। সেই জন্য সততা, স্বচ্ছতা এবং জবাবদিহিতার বিষয়গুলো প্রত্যেকটি ব্যক্তি মাথায় রেখে আমরা যদি চলতে পারি তাহলে আমাদের বিদায়টা হচ্ছে অনেক বেশি সুন্দর হবে এবং পরকালে সেটা আমাদের স্বস্তির কারণ হবে।
জানাজা শেষে বিশ্ববিদ্যালয় শিক্ষিকা জান্নাতুলের মরদেহ পাবনায় নেওয়া হয়। শামীম রেজা, Jamuna news, ঢাকা।